অনেক অনেক সময় আগের কথা বলছি, কোনো এক গভীর জঙ্গলে একটা গুহার মধ্যে বসবাস করত একটা লাল শেয়াল। আর ওই শেয়ালের সবথেকে বাজে স্বভাব ছিল মিথ্যে কথা বলা। ও সব সময় এখানকার কথা ওখানে লাগায়, আর এই রকম কথা এদিক ওদিক করতে ওর খুবই মজা লাগতো। তারপর কোনো একদিন সেই শেয়ালটা ঘুরতে ঘুরতে একটা হরিণের বাড়ির সামনের দিকে চলে আসে। তখন সেই হরিণটা নিজের ছানার সাথে গল্প করছিল। সেই শেয়ালটা একটা গাছের পিছনে লুকিয়ে লুকিয়ে ওদের কথা শুনতে থাকে।
বাবাই, তুমি ওই পাহাড়ি অঞ্চলে একেবারের জন্য যেও না। আমি তোমাকে কতবার বারণ করেছি বলো তো। তুমি কি জানো না ওই অঞ্চলে কিন্তু এক ভয়ানক শেয়াল থাকে। যদি কোনো একদিন তোমার পরে ওর নজর পড়ে না, তাহলে কিন্তু তোমাকে বাঁচিয়ে রাখবে না বলে দিলাম। মা বলছি, যদি এমনই ব্যাপার তাহলে আমি আমার বাবাকে ওখানে নিয়ে চলে যাব। বাবা ওকে পুরোই মেরে দেবে, তাহলে আমি রোজ দিন ওইখানে যেতে পারবো। আরে বাবা, বলছি ওই শেয়ালটা কিন্তু খুবই ভয়ানক। তোমার বাবার সাথে ওর সামনাসামনি লড়াইও হয়েছে। ওই শেয়ালটা তোমার বাবাকেও অনেক মেরেছিল। তারপর তোমার বাবাই ওর কাছে ক্ষমা চেয়েছিল যাতে ওকে প্রাণ ভিক্ষা দেয়। ক্ষমা চাওয়ার পরে তারপরে ওর প্রাণটা রক্ষা দিয়েছিল সেই শিয়ালটা। ওমা তাই, এত ভয়ানক ওই শিয়ালটা, তাহলে আমি আর কোনোদিন যাব না ওই পাহাড়ি অঞ্চলে।
নিজের বাচ্চার এই কথা শুনে সেই হরিণটা তখন খুবই খুশি হয়ে যায়। আর ওইদিকে গাছের পেছন থেকে সেই শেয়ালটা সমস্ত কথা শুনে নেয়। ও তখন মনে মনে ভাবতে থাকে যে এই সমস্ত কথা সবাইকেই জানতে হবে। তারপরে ও ওখান থেকে চলে যায়। ফিরে গিয়ে ও ওখানে সব পশু পাখিকে এক এক করে সবাইকে কথাগুলো বলে দেয় যে কিনা হরিণের স্বামী একটা শেয়ালের কাছ থেকে মার খেয়ে এসেছে। আর ওইদিকে যখন হরিণের সেই স্বামী জঙ্গলের মধ্যে ঘোরাফেরা করছিল, তখন সমস্ত পশুরাই ওকে নিয়ে খুবই ইয়ার্কি ঠাট্টা মারছিল। ওরা সবাই একই কথা বলছিল যে এই যে হরিণের স্বামী একটা শেয়ালের কাছ থেকে মার খেয়ে এসেছে। এই কথা শুনতে শুনতে তখন সেই হরিণের খুবই রাগ চলে আসে। তারপরে হরিণটা নিজের বাড়িতে এসে তার বউ হরিণের উপরে খুবই রাগ করতে থাকে।
বলছিলাম যে তুমি কি ওই শেয়ালকে বলেছো যে আমি এক শেয়ালের কাছ থেকে মার খেয়ে এসেছি? এই কথা ওই শেয়াল তো সারা জঙ্গলে ছড়িয়ে বেরিয়েছে। তুমি এমনটা কেন বলেছো?
স্বামীর এই কথা শুনে হরিণের স্বামীর এই কথা শোনার পর হরিণ তখন সব কথা ওকে বলে।
আরে আরে শোনো শোনো, তুমি রাগ কেন করছো? আমি তো আমার বাচ্চাকে বোঝানোর জন্য এরকম বলছিলাম। আর দেখো তোমার বাচ্চা তো মেনেও গেছে, আর ওই শেয়ালটা মনে হয় পেছন থেকে সমস্ত কথা শুনেছে। নিয়ে দেখো না জঙ্গলে সমস্ত কথা রটিয়ে দিয়েছে।
এটা শোনার পর হরিণের স্বামী তখন সেই শেয়ালের কাছে চলে যায়। ওখানে গিয়ে ওকে বলে যে,
শেয়াল, বলছিলাম আমার বউ তো শুধুমাত্র আমার বাচ্চাকে ভয় দেখানোর জন্য এইসব কথা বলেছে, আর তুমি এই সমস্ত কথা সমস্ত জঙ্গলের মধ্যে ছড়িয়ে দিলে। আর তুমি এমনটা কেনই বা করলে? এখন তুমি সমস্ত পশুদের কাছে যাও, গিয়ে সবাইকে সত্যিটা বলো, গিয়ে বলো যে আমি কোনো শেয়ালের কাছ থেকে মার খেয়ে আসিনি।
হরিণের এই রকম রাগ দেখে তখন শেয়ালটা খুবই ভয় হয়ে যায়। তখন ও জঙ্গলে সমস্ত পশুদের কাছে গিয়ে সমস্ত সত্যি কথাটা বলে দেয় যে হরিণ কোনো শেয়ালের কাছেই মার খেয়ে আসেনি। তারপরে সেই শেয়ালটা হরিণের বাড়িতে যায়। তখন ওদেরকে গিয়ে বলে যে সমস্ত পশুকে ও সত্যি কথা বলেছে। এই কথা শুনে হরিণের বউ ওকে পুরোই ক্ষমা করে দেয়। তারপরে রাত্রেবেলা সেই শেয়ালটা নিজের বাসায় ফিরে চলে আসে। এইভাবে আরও বেশ কিছুদিন সেই শেয়ালটা চুপচাপই থাকে, কিন্তু ওর ওই স্বভাবটা কিন্তু এখনো যায়নি। আবার ও জঙ্গলে ঘুরে বেড়াতে থাকে। তারপরে কোনো একদিন এক সিংহ মহারাজ নিজের গুহার সামনে আরাম করছিল। ঠিক তখনই ওর কাছে অন্য এক জঙ্গলের সিংহ মহারাজ আসে। দুই সিংহকে একসাথে দেখার পর তখন সেই শেয়ালটা লুকিয়ে লুকিয়ে ওদের কথা শুনতে থাকে।
আরে তুমি তুমি আবার এই জঙ্গলে কেন? আমি তোমার মতো বন্ধুত্বের হাত বাড়াতে এসেছি। বন্ধুত্বের হাত আমার দিকে? কি বলতে চাইছো তুমি? শের খান, বলছিলাম তোমার জঙ্গল কত বড় আর আমার জঙ্গল কত ছোট। আমি জানি যে তোমার এই জঙ্গল সামলাতে কতটাই না অসুবিধে হয়। এমনটা কোনো কিছু নয়, আমি আমার জঙ্গলকে একাই সামলাতে পারি, কারণ আমার থেকে কোনো অসুবিধে নেই। শের খান, আমি তো ভালোর জন্যই বলছিলাম যে তোমার জঙ্গল আর আমার জঙ্গলকে পুরো এক করে নাও, তারপরে আমরা দুইজন মিলে এই জঙ্গলে পুরো রাজ করব।
এই কথাটা বলার পরে ও তখন মনে মনে ভাবতে থাকে যে
শুধুমাত্র একবার হ্যাঁ বলে দি, তারপরে এই জঙ্গলের সমস্ত পশু পাখিকে আমি হাতে করে নিয়ে একেই পুরো জঙ্গল থেকে তাড়িয়ে দেবো, তারপরে দুই জঙ্গলের রাজা হয়ে থাকবো আমি। আমার এসব কোনো দরকার নেই, আমি এটাতে রাজি হব না, তুমি যেতে পারো। শের খান, তুমি তো বুড়ো হয়ে গেছো, তুমি একা একা কি করে জঙ্গলকে সামলাবে?
এইসব শোনার পরে তখন শেরখানে তো তখন খুবই রাগ চলে আসে।
এবার তো তোকে দেখাতেই হবে যে আমার কোনো দম আছে কিনা। আরে না না, এখন তো আমি চলে যাচ্ছি, কিন্তু কিছুদিন পরে আমার ভাই এই জঙ্গলে আসবে। ও তোমার থেকে অনেক শক্তিশালী। আমি দ্বিতীয়বার আসার সময় ওকে সঙ্গে করে নিয়ে আসবো। মনে হচ্ছে তোমার জীবন তোমার কাছে প্রিয় নয়। আমার ভাই এই জঙ্গলে অবশ্যই আসবে আর তোমার এই জঙ্গলটাকে পুরো শূন্য বানিয়ে দেবে।
এইসব শোনার পর তখন শের খান জোরে জোরে হাসতে থাকে।
কি বললি তুই? হ্যাঁ, তোমার ভাই আসবে? এ শোনো, আমার ভাইও পাশের জঙ্গলে থাকে, আমার থেকে বেশি যৌবন এবং শক্তিশালীও। তাহলে আমি তো ওকেই ডেকে নিচ্ছি। আমার ভাই প্রত্যেক দিন তিনটে করে জানোয়ার শিকার করে, এখানে এসে ও সেইটাই করবে। আর এখন আমি তোমাকে মেরে দেব। যতক্ষণে তোমার ভাই এখানে আসবে ততক্ষণে আমার ভাই এখানে অলরেডি চলেই এসছে, বুঝলে? আরে না না শের খান, আমি তো তোমাকে শুধুমাত্র ভয় দেখাচ্ছিলাম। বেশ বেশ, ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি, কোনো ভাইকে তোমার আনতে হবে না।
এটা বলার পর ওই সিংহটা ওখান থেকে পালিয়ে চলে যায়। এইগুলো শোনার পর তখন শেয়াল মনে মনে ভাবতে থাকে যে,
আরে বাপ রে, রোজ রোজ তিনটে করে পশু খায়, রোজ রোজ তিনটে করে পশু শিকার করে, আমাকে তো ওই সমস্ত কথা সবাইকেই বলতে হবে।
এইগুলো শোনার পরে তখন শেয়ালটা সমস্ত পশু পাখির কাছে বলতে চলে যায় এই সমস্ত ঘটনাগুলো। ও তখন সমস্ত পশু পাখির কাছে যায় আর গিয়ে বলে যে,
শের খানের ভাই এই জঙ্গলে আসছে, আর সেই ভাই নাকি প্রত্যেকদিন তিনটে করে পশু শিকার করে। এখন কিন্তু আমাদের এই জঙ্গলে থাকা খুবই ভয়াবহ হয়ে যাবে।
এই সমস্ত কথা শোনার পর সমস্ত পশু পাখিরা তখন তো খুবই ভয় পেয়ে যায়। তখন ওরা দল বেঁধে এই জঙ্গল থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। সন্ধ্যা হতে হতেই জঙ্গল তখন পুরোপুরি খালি হয়ে যায়। সন্ধ্যাবেলা যখন শের খান ওইখানে ঘুরতে আসে তখন কোনো পশু পাখিকেই ওখানে দেখতে পায় না। জঙ্গলের চারিধারে কোনো পশুই ওর নজরে আসছিল না। তখন তো শের খানের খুবই চিন্তা বোধ হচ্ছিল।
তাহলে কি ওই সিংহ ওর ভাইকে নিয়ে চলে এসেছে? হ্যাঁ, সেই ভয়তে কি আমার জঙ্গলের সমস্ত প্রাণীরা পালিয়ে গেল? কোথায় গেল সব?
কিছু দূর যাওয়ার পরে শের খানের তখন নজরে পড়ে কি অনেকগুলো পায়ের ছাপ, যেটা কিনা জঙ্গলের বাইরের দিকে যাচ্ছিল। তারপর ও ওই রাস্তা ধরেই দৌড়ানো শুরু করে দেয়। কিছু দূর যাওয়ার পরেই সমস্ত প্রাণীদেরকে ও দেখতে পায় যে জঙ্গলের বাইরের দিকেই যাচ্ছিল। তখন শের খান সবার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
কি হয়ে গেল তোমাদের সবার? জঙ্গল ছেড়ে কেন তোমরা চলে যাচ্ছ?
কিছুক্ষণ পর হাতি তখন সাহস করে শের খানকে বলে যে,
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুর অপেক্ষা করার থেকে আমরা চলেই যাই।
মৃত্যুর অপেক্ষা? তোমরা কি বলতে চাইছো?
আমরা তো সবকিছু জেনে গেছি। তুমি তোমার ভাইকে এখানে ডেকে নিয়ে আসছো, যে কিনা প্রতিদিন তিনটে করে পশু শিকার করে। ওই পশু যদি এখানে আসে তবে তো আমাদের এই জঙ্গলে থাকা হবেই না, আমরা তো মৃত্যুর মুখেই ঢেলে যাব। এই জন্যই আমরা এই জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি শের খান।
তোমাদেরকে এসব কথা কে বলেছে? এমনটা তো কখনোই হবে না।
আমাদেরকে তো এইসব কথা ওই শেয়ালটা বলেছিল।
এইসব শোনার পর তখন শের খানের তো খুবই রাগ হয়ে যায়। তখন ও রেগে উঠে সেই শেয়ালকে ডাকতে থাকে।
এই শিয়াল, তুমি কোথায়? তাড়াতাড়ি আমার সামনে এক্ষুনি চলে এসো।
শের খানের আওয়াজ শোনার পর তখন তো শিয়াল খুবই ভয় পেয়ে যায়। তারপরে ও আস্তে আস্তে করে সেই শের খানের সামনে চলে আসে।
তুমি এই মিথ্যা কথা কেন ছড়িয়েছো? এর কারণ কি? জলদি জলদি করে আমাকে বলো সব কথা। মহারাজ, আমি তো নিজের কানে শুনেছিলাম যে আপনি আপনার ভাইকে ডাকবেন যে কিনা তিনটে করে পশু প্রতিদিনই শিকার করে। আরে মূর্খ, তুমি কি এটা শোনোনি? শেরু কি বলছিল যে ওর ভাইকে ডেকে নিয়ে এই জঙ্গলে হামলা করবে? এই জন্য আমি ওকে ভয় দেখানোর জন্য এরকম বলেছিলাম। এই জন্যই তো আমি বলেছিলাম যে আমারও এক শক্তিশালী ভাই আছে। আসলে আমার তো কোনো এমন ভাই নেই। আমি আমার এই জঙ্গলকে কখনোই বরবাদ করব না।
এইসব শোনার পর সমস্ত পশুরা তখন নিজেদের জঙ্গলের দিকে ফিরে চলে যায়।
শোনো শিয়াল, তোমাকে একটা কথা বলি, আগে কোনো কথা রটানোর আগে সেই কথাটার আগে যাচাই করে নেবে যে সেটা সঠিক কিনা, তারপরে সেটাকে ছড়াতে হয়, বুঝেছো? নয়তো সেটা মিথ্যে হয়ে দাঁড়ায়।
এইটা শোনার পর শেয়ালের তখন ভুলটা বোঝার শক্তি চলে আসে। এইটা শোনার পর শিয়াল তার নিজের সমস্ত ভুল বুঝতে পারে। ওই দিনের পর থেকে শেয়াল আর কোনো মিথ্যে কথা রটানো একেবারের জন্যই ছেড়ে দেয়।